নদিয়া রানাঘাটে নকল ব্যাংকের পাসবই, মোবাইল ফোন সহ দুই অভিযুক্তকে গ্রেপ্তার করল পুলিশ। নদিয়া রানাঘাট পুলিশ জেলার বড়সড় সাফল্য। এবার সাইবার ক্রাইম করার অপরাধে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করল রানাঘাট পুলিশ। ধৃতদের এদিন আদালতে তোলা হয়। পুলিশ সূত্রের খবর, নদিয়া রানাঘাটের ধানতলা এলাকা এবং কুশবেড়িয়া এলাকায় গোপন সূত্রে খবর পেয়েই অভিযান চালায় সাইবার ক্রাইম থানার পুলিশ। এরপর ধৃত সৌরভ বিশ্বাস এবং আবির মিত্রের কাছ থেকে বিভিন্ন ব্যাংকের passbook, A T M card, mobile phone এবং একটি ল্যাপটপ উদ্ধার করে। যদিও এদের বিরুদ্ধে এর আগেও একাধিক প্রতারণার অভিযোগ ছিল পুলিশের কাছে। সেই মতো পুলিশ গোপন সূত্রে খবর লাগিয়েছিল কিভাবে তাদের কাছে পৌঁছানো যায়। গতকাল রাতে দুই যুবকের বাড়ির ঠিকানায় হানা দিয়ে মেলে পুলিশের বড়সড় সাফল্য। পুলিশের তরফ থেকে সাইবার ক্রাইম রুখতে বিশেষভাবে মানুষকে সচেতন করা হয়, কিন্তু তবুও আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অপরাধীরা। এবার তাদেরকে দমন করতেই পুলিশ আরও তৎপর হয়েছে। রানাঘাট পুলিশ জেলার পুলিশ সুপার কুমার সানি রাজ তিনি সরাসরি নির্দেশ দিয়েছিলেন কোনো রকমভাবেই যাতে সাইবার ক্রাইম করা অপরাধীরা ছাড় না পায়। সেই মতো পুলিশ প্রতিদিনই গোপন সূত্রে খবর চালাচ্ছে, আর এই পুলিশের তৎপরতায় ধরা পড়ছে একাধিক অপরাধী। এখন দেখার পুলিশের তৎপরতায় এই সাইবার ক্রাইম অপরাধীরা কবে ধুয়ে মুছে সাফ হয়ে যায়। নদিয়া থেকে সমিতদের রিপোর্ট, Rupasi Bangla Media.